এবং কোথাও কোথাও বৃষ্টি টিষ্টি হবে এরকম একটা ইনফরমেশন আমাদের ছিল, কিন্তু গতকাল রাত্রে যে বৃষ্টিটা হয়েছে, খুব উল্টো পাল্টা মন্তব্য করছেন কোনো কোনো রাজনৈতিক দল এবং কেউ কেউ, তাদের উদ্দেশ্যে আমি বলবো, দুর্যোগ নিয়ে এগুলো করতে যাবেন না। মাননীয়, অনেক ধন্যবাদ আপনাদের, ভাইরাও আছেন।
এবং একই সঙ্গে এখানে
তারপরে তো বললো একটা বাদ গেল।
গঙ্গারামপুর football club.
হ্যাঁ, এর বিপ্লব মিত্র ঝগড়া করবে।
হ্যাঁ, উনি অন্য জায়গায় রয়েছেন, সেটা আমরা দেখাবো। এখানে উপস্থিত রয়েছেন জেলা শাসক, পুলিশ সুপার রয়েছেন, উপস্থিত রয়েছেন ডেপুটি ম্যাজিস্ট্রেটরা, বিডিওরা রয়েছেন, এসডিওরা রয়েছেন, আইসিরা রয়েছেন, লোকাল থানার সেক্রেটারি, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি জেলা পরিষদ, উনিও রয়েছেন।
আইসিরা আছেন। জল বেশি আসলে বিহারেও বন্যা হয়, বাংলাতেও হয়। এবার উত্তরপ্রদেশ থেকে শুরু করে দেরাদুন থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে বসে পুরো বাংলাটা নৌকার মতো, নৌকার মধ্যে এসে ঢুকেছে, সেই জন্যই প্রবলেমটা হয়েছে।
আজ আপনাদের ক্লাবের পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
আমাদের ক্লাবে আজকে যে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন, প্রথমেই আমি মুখ্যমন্ত্রীকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ জানাই। যিনি এর আগেও আমাদের ক্লাবের ভার্চুয়াল প্রোগ্রাম হয়েছে এবং অনুদান আমরা পেয়েছি, আমরা খুবই খুশি। ওনার মাধ্যমে যে এই যে সাহায্যটা পেয়ে যে আমরা যে পুজোটা করতে পারছি, মানুষের পাশে দাঁড়াতে পারছি, মানুষের সঙ্গে থাকতে পারছি, আমরা মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই। খুব আমরা সকলে আনন্দিত।